Oh my God. Who played that beat? Oh my God, that is Shakib Khan, the mega superstar.
অনেকেই বলেছিল যে শাকিব খানকে কেউ চেনে না। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, তাও প্রমাণসহ, যে শুধু বাংলাদেশের মানুষরাই না এবং বাংলা ভাষাভাষী মানুষরাও নয়, এখন ভিনদেশি মানুষরাও শাকিব খানকে নিয়ে প্রশংসায় মাততেছে। শাকিব খানের গান এবং ছবি নিয়ে তারাও রিভিউ করতেছে। ক্যামেরুনের মতো দেশের মানুষরা এখন শাকিব খানকে নিয়ে কথা বলতেছে। চলেন আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব এবং তাও প্রমাণসহ। মেগাস্টার শাকিব খানের ভক্ত সারা বাংলাদেশ থেকে শুরু করে যত বাঙালি সারা পৃথিবীব্যাপী বাস করে সবাই শাকিব খানের ভক্ত এবং শাকিব খানকে চেনে। কিন্তু এবার তার ব্যতিক্রম ঘটল। মেগাস্টার শাকিব খানের রিসেন্ট যে সিনেমাটি এখনো চলতেছে তুফান, তুফানের গানগুলা ব্লকবাস্টার হিট এবং সারা পৃথিবীব্যাপী গানগুলো ছড়িয়ে পড়েছে। এবার ক্যামেরুনের এক ভক্তর কর্মকাণ্ড দেখে বাঙালির সাকিবিয়ানরা আশ্চর্য হয়ে গেলেন
Is it? Do you like it, right? <laughs> I told you. I told you. You.
যে শাকিব খানের গানগুলা তারা রিভিউ করতেছে এবং তারা সেখানে তার ফ্রেন্ড সহ একযোগে মনোযোগ সহকারে গানগুলা দেখতেছে। এবং সেখানে এক বাংলাদেশি ভাই যখন শাকিব খানের গানগুলা ক্যামেরুনের নাগরিকরা দেখতেছে আর বলতেছে যে আমরা শাকিব খানকে চিনি, ইনি হলো বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার, এনাকে এখন সবাই চেনে সারা পৃথিবীব্যাপী, যেখানে মানুষ সিনেমা ভালোবাসে তারা সবাই এখন শাকিব খানকে চেনে। এই কথা শুনে বাংলাদেশি প্রবাসী ভাই চমকে গেল। এটাই তো আমাদের গর্বের বিষয় যে আমাদের মেগাস্টার শাকিব খানকে এখন সারা পৃথিবীর মানুষ চিনতেছে, জানতেছে
Oh my God, brother. How you know Shakib Khan, brother? What? How you know? That
এবং বুঝতেছে যে বাংলাদেশেও একটি ফিল্ম ইন্ডাস্ট্রি আছে এবং শাকিব খানের হাত ধরেই এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একদিন বিশ্ব বাজারে এগিয়ে যাবে। আর এটা হলো আমাদের সাকিবিয়ানদের জন্য গর্বের বিষয়, কারণ আমরা শাকিব খানকে আগে থেকেই ভালোবাসি। যখন শাকিব খানকে অন্য দেশের মানুষরা চিনত না, এমনকি বাংলাদেশের মানুষরাও শাকিব খানের নাম শুনলে নাক ছিটকাতো, তখন থেকে আমরা সাকিবিয়ান শাকিব খানকে ভালোবেসে আসতেছি এবং ভবিষ্যতে ভালোবেসে যাব।
is a superstar from Bangladesh. <laughs> Look, I was just introducing the beat to my sister when I came in. I noticed she was playing Shakib Khan without even noticing. Is that so? Of course. Yeah. Oh my God.